নাম কি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান,
এই কি দেশের বাড়ি কোনটা?
দেশের বাড়ি খুলনা।
কি ব্যবসা করো কিসের?
ব্যবসা করে এই যে দেখতে পাচ্ছেন আনারস আছে, সাথে পেয়ারাও আছে, আরও অন্যান্য জিনিস থাকে।
আর
আজকে আপাতত নাই, আজকে দুই আইটেমের মাল আছে।
এগুলো কত করে বিক্রি করেন?
এগুলোর দাম অনেক বেশি, এখন আগুন ছোঁয়া দাম বর্তমানে।
এটা আপনার নাম কি?
এটার নাম আনারস। কেন এটা আপনারা চিনেন না কেউ?
এটা
বাহ,
চিনে তো সবাই, কিন্তু যে দর্শক কিভাবে বিক্রি করেন, কত টাকায় বিক্রি করেন, কেমাই করেন, এইগুলো আপনি না জানলে পারে কাস্টমার কিভাবে হবে?
এখন ভাই সব কথার এক কথা, মালের দাম আগুন বরাবর, ব্যবসা নাই। জানি না, বউ বাচ্চা হয়তো 2 দিন 3 দিন পরে পালাইতে পারে, তাদের খাওয়া না দিতে পারলে তো অবশ্যই চলে যাবে তারা। ব্যবসা নাই, টোটাল কোনো ব্যবসা নাই।
তাহলে কি এই বিষয়ে কি আপনি এই ভিডিওতে কি বলছেন? কাস্টমার কি আপনি লাগবে নাকি?
কাস্টমারের তো আর পাও ধরে হাত ধরে আনা যাবে না, কাস্টমারেরাও বোঝে যে মালের দাম এখন বেশি, এখন মালের কাছে যাব না, কমলে পরে খাবো। এখন কাস্টমার ডাকিয়েও আনা যায় না ভাই, খুব সমস্যার মধ্যে আছে, খুব খুব।
<laughs> আপনি তো পরিশেষে ঘটনার মূল কথা হলো যে আপনি যদি এই কাস্টমারে প্রতিদিন কয়জন কাস্টমার হলে পারে আপনি সচ্ছলভাবে ব্যবসা করে বউ সাওয়াল খাওয়াতে পারবেন?
তা প্রতিদিন নর্মালি 500 কাস্টমার হলে আমার সম্ভব।
তাহলে কি আপনার বউ নিয়ে বাচ্চা নিয়ে কি দিন যাপন, মানে কিছু ডাল ভাত খেয়ে কি
হ্যাঁ, তাতে বউ বাচ্চা নিয়ে থাকা সম্ভব, আর তা না হইলে অনেক সমস্যা, বউ সংসার ভেঙে চলে যেতে পারে।
এই ব্যবসা আপনি যে এইগুলো এই যে আনারসের ব্যবসা যেগুলো মশলা দিয়ে বিক্রি করেন আপনি, এই ব্যবসা কি কত বছরের অভিজ্ঞতা আপনার?
জি জি, আমার বেশি দিনের অভিজ্ঞতা নয়, আমি আমার 6 বছরের অভিজ্ঞতা এই আনারসের ব্যবসায়।
ও, তাহলে কি এই ব্যবসা করে কি আপনি কি সচ্ছলতা লাভ করতেছেন নাকি না আরো ই আছে আপনার?
সচল লাভ করছি আগে ভাই, এখন বর্তমান কোনো ব্যবসা নাই। বারবার একই কথা বলতেছি, আর হয়তো 2-3 দিন পরে বউ পালাই যেতে পারে।
হ্যাঁ,
তাদের খাওয়া না দিতে পারলে, তাদের ভরণ পোষণ না দিতে পারলে তো থাকবেই না।
আপনি এটা মানে
এখন কি করব, কাস্টমার এখন ভালো জিনিস চায় না, কাস্টমার এখন এক বস্তা জিনিস চাই, বেশিতে জিনিস চাই, ভালো লাগুক আর না লাগুক। আমি যে অল্প মাল নিয়ে সুন্দর করে বানাই দিব।
এই কাস্টমার আছে বেচেন দেন,
পেয়ারা 60 টাকা কেজি,
তাহলে মা খাই দেন কেমাই।
20 টাকা প্লেট।
এই মাত্র কাস্টমার চলে এলো আপনার দোকানে, আনারসের দোকানে।
হ্যাঁ,
পেয়ারাটা কত দাম হয়েছে?
এই পেয়ারা 20 টাকা।
এটা এটা কি মাখায় দিবেন?
কত? 20 টাকা।
হ্যাঁ, এটা মাখাই দিব, সেই স্বাদ হবে, সেই স্বাদ, কোনো কথা হবে না, স্বাদ হবে সেই
সেই স্বাদ, সেই স্বাদ হবে। আপনি তো তাহলে তো ভালোই ব্যবসা চলতেছে।
স্বাদ হবে, সেই স্বাদ, খাইলেই বোঝা যাবে স্বাদ আছে কি নাই।
কিভাবে মাখান এই ভিডিওটা ভালো করে দেখান যাতে কাস্টমার পারে, বুঝলেন?
হ্যাঁ দেখেন আমি কিভাবে মাখাই, কি কি দেই, অবশ্যই আপনারা ফলো রাখবেন। যদি মাখানো ভালো লেগে থাকে যায় তাহলে ভিডিওটি একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন, পারলে শেয়ার করে দিয়েন। শেয়ার তো করে না কেউ।
আরে এই ভিডিওটা আপনার ফোনেও দেখবে, সারা বিশ্বে চলে যাবে, বুঝলেন না? তাই সঠিকভাবে মাখ
এই যে লেবু দিলাম, লেবু, তারপরে বিদেশি মশলা,
কি কি দেন জোরে জোরে কোন।
দেশীয় মরিচ
কাসন্দি, কাসন্দি মসজিদ ফাঁকি না গুড়া?
ফাঁকি আছে, গুঁড়া আছে, যে যেটা খাবে আমার কাছে সবই আছে, আমার কাছে সব আইটেমের মাল আছে।
এ ভাই কি আনারস মাখান না?
হ্যাঁ, আনারস, এটা পেয়ারা, সেই স্বাদ। এই যে দেখেন
লবণ হচ্ছে
কালার দেখেন, সরি,
কি আছে নাকি ভালো?
এটা কি মশলা?
এই তো মশলা, বিট লবণ, এটা হচ্ছে বিট লবণ, এক নাম্বার বিট লবণ।
ও মাখানের তো ভালো।
মাল খাইলে মালে কথা কবে যে আমি আইছি।
আমাকে খাচ্ছে নাকি?
হ্যাঁ, এই যে ভাবি সাহেবা কাঠি আছে এর মধ্যে,
আপনার এই আনারস কই
এই যে দেব।
দিবেন তো, কিন্তু ওই ফাটা ফুটা নাকি
এই যে আনারস,
ওই সন্দেহ হইলে খায়েন না, আমি বেচবো না আপনার কাছে মাল, সমস্যা না, সমস্যা ওই যে আপনি বলতে পারছেন না, যদি কিছু হয়
কেন বেচবেন না? সমস্যা কেন বলবেন? এক মিনিট দাঁড়ান, সমস্যা তাহলে খারাপ জিনিস বেচবেন কেন?
খারাপ, যদি এখানে প্রমাণ দিতে পারেন, আমার ভ্যান বাড়বে, ভ্যান সহ ওইখানে দেবেন, ভিডিও করেন, ওইখানে দেবেন ভ্যান সহ।
তাহলে তাহলে সেটা বলেন, তাহলে তাহলে সেটা বলেন
আমি তো বলতেছি আপনি যে তোনাবানা করতেছেন, এই জন্য আমি কথাটা বললাম যে আপনার মনে যদি সন্দেহ থাকে খায়েন না, সমস্যা হবে, আমারও হবে। আমার মনে যদি কোনো খটকা থাকে একটা জিনিস খাই, সেই জিনিস খাইলে 100% শিওর আমি সমস্যা হবেই। তাই কইছি আপনি খায়েন না কাকা, ভুল বুঝলে হবে না বাপ।
না। এই যে দেখতেছি, দেখছেন আপনার ভালো
এখানে আপনার কি, আপনি খাবেন এখান থেকে মাল, ভালো জিনিসটা খাবেন, আপনি খাবেন ভালো জিনিসটা,
কত করে বেচেন? কত করে? 20 টাকা। বাকি
আপনি খান আগে মাল, তারপরে আমারে বলেন যে ভাই তোর মাল ভালো খাইলাম না। ভুল বুঝলে হবে না, আমি তো আপনার ভালো কথা বলছি। মনে যদি সন্দেহ থাকে কোনোদিন খাবেন না কোনো জিনিস, এটা আমার কথা।
আনারস মাখান ভিডিও।
আর এটা আমার ব্যবসা, কেন আমি খারাপ খাওয়াবো?
দু এক পিস দিয়ে দেন একটু ভালো।
একটু লবণ কম দিচ্ছেন না,
কয় টাকা দেবো?
20 টাকা দেন।
20 টাকার হয়ে গেছে।
লবণ কম দিচ্ছেন।
বিট লবণ নেন, লাগলে তো নেবে না,
না মাহাই না তো দিকে দিয়ে দিয়ে ভালো লাগে।
অবশ্যই লাগবে। এই দেখেন মিস্ত্রি তো আমি,
আপনি কি ঠিক আছে?
এই মিস্ত্রি তো আমি। এইবার দেখ কাকা, লেবু খাবেন আপনি? বাদান কথা কন।
না, লেবু দিয়ে না।
বাস ভালো হয়েছে, হালকা দিয়ে হালাইছি, হালকা,
আনারসের ভিতরে আমের টকের ভিতরে লেবু দিয়ে দিবেন।
সেই স্বাদ হবে, সেই স্বাদ। ভুল বুঝলে হবে না, ভুল বুঝলে আমার খারাপ লাগে কাকা। এটা মানুষের খাওয়ার জিনিস।
ভাই কাটি যাবে 20 টাকা।
আবার দেবো কাঠি, কয়বার ভাঙবে কাঠি, যে কয়বার ভাঙবে সেই কয়বার দিব। কাঠি দিয়েও ফাঁকি চলতেছে।
ভুল বোঝে ভাই মানুষ, সবাই ভুল বোঝে, কি করবো, মানুষকে বোঝাতে হবে তো। তো দুই একজন বোঝে না, দুই একজন রাগ করে, ফাও ফাও রাগ করে ভাই।
না, তাহলে কি এখন তে কয়টা বেচছেন মোট এই সকাল থেকে এই পর্যন্ত?
ওরও ঠিক নাই, অনুমানে সব কথা কওয়া যায় না,
অনুমানে কন, সব কথা কওয়া যায় না, এটা কত?
সব কথা কওয়া যায়। আপনি আপনার ঘরের কথা আপনি বলবেন।
আপনি সব কথাই বলতে পারেন আর একটি কথা বলতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি না প্রতিদিন এনে কয়টা বেচেন সর্বোচ্চ?
200 500 1000 হোক।
এখন তো বেচা কেনা নাই সেভাবে, ওই 500-600 টাকা হয়
আর নিম্নে?
নিম্নে, ওই নিম্নের কথা কইছি।
হ্যাঁ,
আর যেদিন বেচা কেনা হয় 1200-1400 টাকা বেচা কেনা হয়। এখন তো বেচা কেনা নাই, মালের দাম বাড়তে হয়তো কাস্টমার আসে না।
তাহলে কি এই ভিডিওতে কি আপনি কি কাস্টমার আর কিছু করবেন? স্কিপ করে দেবো আমি।
কাস্টমারের যদি ভালো লাগে আপনারা আইসেন, TT3 সামনে আমার পায়ে যাবেন।
যারা এটা গোল করে খাচ্ছেন, এটা লম্বা করে খাচ্ছে। হ্যাঁ।
প্রত্যেক দিন। হ্যাঁ,
আর ইউটিউবে যারা দেখবি তাকে কি কন, তাকে কি সবাই দেখবার কন?
ইউটিউবে যারা দেখবে তারা তাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এটা কবে কার আল্লাহ জানে। না কেমন যেন লাগে ভাই। কি কি দিয়েছেন এর ভিতরে?
আমি এই জন্যই কইছিলাম কাকা আপনি খায়েন না, আপনি আমারে ভুল বুঝলেন।
আমার কথা শোনেন, কি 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 দিয়েছেন এর ভিতরে?
এর ভিতরে দিছি মরিচ, কাসন, কাঁচা হলো ধনিয়ার গুঁড়া, আর কি দেবো, আর দিছি লেবু হালকা, আর দেবো কি? আমার মাল আলহামদুলিল্লাহ 6 বছর আমি এই জায়গায় বিক্রি করি, কোনো রেকর্ড নাই, কোনো বদনাম নাই। আপনি এই বলতেছেন এই কেমন লাগতেছে এমন।